ওটিটি প্ল্যাটফর্মে সাহসী এবং ভিন্ন ধারার কন্টেন্টের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। সেই ধারাবাহিকতায় জনপ্রিয় অ্যাপ উল্লুতে মুক্তি পেল নতুন ওয়েব সিরিজ সিয়াপা। সিরিজটি মুক্তির পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন অভিনেত্রী আয়েশা কাপুর। এই নিয়েই থাকছে আমাদের আজকের বিস্তারিত প্রতিবেদন। ওটিটি প্ল্যাটফর্ম উল্লুর নতুন ওয়েব সিরিজ সিয়াপা নিয়ে দর্শকদের মধ্যে তৈরি হয়েছে তুমুল আগ্রহ। একটি পরিবার, তার বাবা ও ছেলের মধ্যকার মজার সম্পর্ক এবং বিভিন্ন হাস্যরসাত্মক ঘটনাকে কেন্দ্র করে এগিয়েছে এই সিরিজের গল্প। তবে কমেডির মোড়কের আড়ালে সিরিজটিতে রয়েছে অসংখ্য রোমাঞ্চকর এবং সাহসী দৃশ্য, যা মূলত তরুণ দর্শকদের আকর্ষণ করছে। সিরিজের মূল ভূমিকায় অভিনয় করেছেন আয়েশা কাপুর এবং সিমরান খান। বিশেষ করে অভিনেত্রী আয়েশা কাপুরের অভিনয় দর্শকদের নজর কেড়েছে। তার আবেদনময়ী উপস্থিতি এবং সাহসী অভিনয় নিয়ে চলছে ব্যাপক আলোচনা। আয়েশা অবশ্য এর আগেও মোহর ২ এবং ঝোলের মতো জনপ্রিয় ওয়েব সিরিজে অভিনয় করে সাহসী চরিত্রে নিজের পরিচিতি তৈরি করেছেন। সিয়াপার মাধ্যমে তিনি আবারও প্রমাণ করলেন যে এই ধরনের চরিত্রে তিনি সাবলীল। প্রতিবেদক। সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত সক্রিয় আয়েশা। সিয়াপা মুক্তির পর থেকেই তার অনুরাগী এবং সাধারণ দর্শকরা সিরিজটি নিয়ে নানা প্রতিক্রিয়া জানাচ্ছেন, যা রীতিমতো ভাইরাল। অনেকেই আয়েশার অভিনয়ের প্রশংসা করছেন। সব মিলিয়ে গল্পের ভিন্নতা এবং সাহসী উপস্থাপনার কারণে উল্লুর সিয়াপা এবং আয়েশা কাপুর এখন বিনোদন দুনিয়ার চর্চার নতুন বিষয়।